সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে দেখাবো সামরিক জাদুঘরের কিছু অংশ। আমরা এটি হচ্ছে ফার্মগেটের কাছে বিজয় সরণি নভ থিয়েটারের পাশে দশ একর জমি নিয়ে বিজয় সামরিক জাদুঘরটি তৈরি করা হয়েছে। আমরা প্রথমে এখানে টিকিট কেটে ঢুকেছি। টিকিটের মূল্য ছিল একশো পঞ্চাশ টাকা জন প্রতি। ছোট বাচ্চাদের, যারা ছোট পাঁচ বছর নিচে, তাদের আর টিকিট লাগে না। আমরা অলরেডি ঢুকে গেছি। এটি হচ্ছে এখানে বিভিন্ন ধরনের সমস্ত্র আছে, যেগুলো সাধারণত যুদ্ধে ব্যবহার করা হয়। বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের সময় যে সকল রণক্ষেত্রে যাওয়ার সময় যে সকল সরঞ্জাম ব্যবহার করেছে সেগুলো এখানে মূলত দেখানো হয়েছে। এখানে ছোট ছোট যুদ্ধ জাহাজ, যুদ্ধ বিমান, কোস্ট গার্ড, তারপর সেনাবাহিনী, নৌবাহিনী, সশস্ত্র বাহিনী যারা যে কাজগুলো করে থাকে সেগুলোই এখানে মূলত জাদুঘরে ফুটিয়ে তোলা হয়েছে। এটা হচ্ছে সাবমেরিন, এটার ভিতরে ছবি তোলা নিষেধ, তাই আমরা ছবি বা ভিডিও সম্পূর্ণ করিনি।
এবারে ঢোকা যায়?
এটা হচ্ছে সশস্ত্র বাহিনীর কীভাবে প্রশিক্ষণ দেয় সেটি দেখাচ্ছে। এটা হচ্ছে একটি ট্যাঙ্কার, পুরাতন ট্যাঙ্কার যেটি রাখা হয়েছে জাদুঘরে। এটা হচ্ছে একটি নৌকা, অনেক আগের পুরাতন নৌকা, ঘোড়ায় চড়ে যে যুদ্ধ করতো সেটা। এটা হচ্ছে যুদ্ধ জাহাজ। আসলে জাদুঘরের ভিতরে না ঢুকলে, সরাসরি না দেখলে বোঝা যায় না এত সুন্দর, খুবই সুন্দর। এবং এখানে অনেক কিছু জানার বিষয় আছে। আমাদের যারা বিশিষ্ট, যারা যুদ্ধ করে জীবন দিয়েছে, যারা বড় বড় পদমর্যাদা আছে, তাদের প্রত্যেকের ছবি এই জাদুঘরে আছে। এটা হচ্ছে একটা চিত্রগ্রাফি, যুদ্ধে মোটামুটি ধারণা কি এই ছবিতে ফুটিয়ে তোলা হয়েছে, কিভাবে তারা যে হেলিকপ্টারে মানুষের সাহায্য সহযোগিতা করে দুর্যোগকালে, সেটাই ফুটিয়ে তোলা হয়েছে। আমি এর পাশাপাশি একটু কথা বলে রাখি যে আমাদের জাদুঘর বুধবার বন্ধ থাকে। আপনারা বুধ এবং বন্ধ সরকারি ছুটির দিনেও বন্ধ থাকে। এছাড়া প্রতিদিনই খোলা থাকে সাড়ে দশটা থেকে সাড়ে ছটা পর্যন্ত। যারা ঘুরতে আসবেন তারা অবশ্যই এই সময়টা বিবেচনা করে আসবেন, যেন এত সুন্দর জায়গা দেখতে এসে যেন ফেরত না যেতে হয়।